Hello friend, welcome back to my channel Job Sandhan preparation YouTube চ্যানেলে প্রতিদিন এইরকম ভিডিও তোমরা পেয়ে যাবেন। আজকে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আজকের প্রথম প্রশ্ন 1 নম্বর, মেরি কম কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন, টেবিল টেনিস, বক্সিং নাকি বাস্কেটবল? সঠিক উত্তরটি হয়ে যাবে 3 নম্বর, বক্সিং। মেরি কম বক্সিং খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন 2 নম্বর, স্মৃতি মন্ধনা কোন খেলার সাথে যুক্ত? টেনিস, টেবিল টেনিস, ক্রিকেট নাকি ফুটবল? সঠিক উত্তরটি হয়ে যাবে 3 নম্বর, ক্রিকেট। স্মৃতি মন্ধনা ক্রিকেট খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন 3 নম্বর, স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী, পদ্মজা নাইডু, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি সুচেতা কৃপালিনী? সঠিক উত্তরটি হয়ে যাবে 4 নম্বর, সুচেতা কৃপালিনী। পরের প্রশ্ন 4 নম্বর, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সুচেতা কৃপালিনী, প্রফুল্লচন্দ্র ঘোষ, বিধানচন্দ্র রায় নাকি বুদ্ধদেব ভট্টাচার্য? সঠিক উত্তরটি হয়ে যাবে 2 নম্বর, প্রফুল্লচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন 5 নম্বর, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? সুচেতা কৃপালিনী, বিধানচন্দ্র রায়, সর্বপল্লী রাধাকৃষ্ণন নাকি চক্রবর্তী রাজা গোপালাচারী? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, চক্রবর্তী রাজা গোপালাচারী। পরের প্রশ্ন 6 নম্বর, ভারতীয় বংশোদ্ভূত প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? Sunita William, Yuri Gagarin, Kalpana Chawla নাকি ভ্যালেন্তিনা তেরেস্কোভা? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, কল্পনা চাওলা। পরের প্রশ্ন 7 নম্বর, জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী প্রথম মহিলা কে? আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, মাদার টেরিজা নাকি অরুন্ধতী রায়? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, আশাপূর্ণা দেবী। পরের প্রশ্ন 8 নম্বর, ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম মহিলা কে? প্রতিভা পাটিল, ইন্দিরা গান্ধী, অরুণা আসফ আলী নাকি মাদার টেরিজা? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, ইন্দিরা গান্ধী। ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম মহিলা হলেন ইন্দিরা গান্ধী। পরের প্রশ্ন 9 নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত, সরোজিনী নাইডু, এনি বেসান্ত নাকি অরুণা আসফ আলী? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, এনি বেসান্ত।
পরের প্রশ্ন 10 নম্বর, মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? অরুণিমা সিনহা, সুনিতা অরোরা, বাচেন্দ্রী পাল নাকি সুনিতা উইলিয়াম? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, বাচেন্দ্রী পাল। পরের প্রশ্ন 11 নম্বর, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দোদাবেতা, মুলায়নগিরি, কলসুবাই নাকি আনাইমুদি? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, আনাইমুদি। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। পরের প্রশ্ন 12 নম্বর, দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? জাহাঙ্গীর, হুমায়ুন, আকবর নাকি বাবর? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, আকবর। দিন ই ইলাহি প্রবর্তন করেন আকবর। পরের প্রশ্ন 13 নম্বর, নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পাণ্ডুকানন্দ, ধননন্দ, মহাপদ্মনন্দ নাকি কৈবর্তনন্দ? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, মহাপদ্মনন্দ। পরের প্রশ্ন 14 নম্বর, বর্তমানে ভারতের মোট হাইকোর্টের সংখ্যা কত? 14টি, 35টি, 30টি নাকি 25টি? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, 25টি। বর্তমানে ভারতের মোট হাইকোর্টের সংখ্যা হলো 25টি। পরের প্রশ্ন 15 নম্বর, বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? 22শে মার্চ, 5ই জুন, 23শে জুন নাকি 2রা ফেব্রুয়ারি? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, 2রা ফেব্রুয়ারি। পরের প্রশ্ন 16 নম্বর, ভারতের সবচেয়ে বেশি সোনা উৎপাদনকারী রাজ্য কোনটি? জম্মু কাশ্মীর, কর্ণাটক, কেরালা নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হয়ে যাবে 2 নম্বর, কর্ণাটক। ভারতের সবচেয়ে বেশি সোনা উৎপাদনকারী রাজ্য হলো কর্ণাটক। পরের প্রশ্ন 17 নম্বর, সৌরজগতের সবচেয়ে কম ঘনত্বের গ্রহ কোনটি? বুধ, পৃথিবী, শনি নাকি নেপচুন? সঠিক উত্তরটি হয়ে যাবে 3 নম্বর, শনি। পরের প্রশ্ন 18 নম্বর, NHM কত সালে চালু হয়েছিল? 2002 সালে, 2003 সালে, 2004 সালে নাকি 2005 সালে? সঠিক উত্তরটি হয়ে যাবে 4 নম্বর, 2005 সালে। পরের প্রশ্ন 19 নম্বর, মাতৃযান প্রকল্প কত সালে চালু হয়েছিল? 2013 সালে, 2011 সালে, 2012 সালে নাকি 2015 সালে? সঠিক উত্তরটি হবে 2 নম্বর, 2011 সালে। মাতৃযান প্রকল্প 2011 সালে চালু হয়েছিল।
পরের প্রশ্ন 20 নম্বর, শিশুর সাথী প্রকল্প কবে চালু হয়েছিল? 2012 সালে, 2013 সালে, 2014 সালে নাকি 2015 সালে? সঠিক উত্তরটি হয়ে যাবে 2 নম্বর, 2013 সালে। শিশুর সাথী প্রকল্প চালু হয়েছিল 2013 সালে।